মুসলিমের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনাল ইয়াহুদা, কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন পর্যন্ত মুসলমানরা ইহুদিদেরকে নিধন না করবে। ইহুদিদের সাথে যুদ্ধ হবে। ফায়াকতুলুহুমুল মুসলিমুনা, মুসলমানরা তাদেরকে হত্যা করবে, শেষ করে দিবে। হাত্তা ইয়াখতাবিয়াল ইহুদিয়্যু মিন ওয়ারাইল হাজার আউশ শাজার, ইহুদিরা জানে বাঁচার জন্য, জীবন বাঁচাতে গিয়ে তারা পাথরের আড়াল হবে, গাছের আড়াল হবে। ফায়াকুলুল হাজার আউশ শাজার, তখন গাছের জবান খুলে যাবে, পাথরের জবান খুলে যাবে। সে মুসলমানকে ডাক দিয়ে বলবে, ইয়া মুসলিম, ইয়া আব্দুল্লাহ, হাযা ইহুদি খালফি, হে মুসলমান, হে আল্লাহর বান্দা, আমার পেছনে ইহুদি লুকিয়ে রয়েছে, ফাতাল ফাকতুলহু, আসো একে হত্যা করো। এরকম অবস্থা হবে। এই হাদিসটা মিশকাতুল মাসাবি কিতাবের চারশত ছেষট্টি পৃষ্ঠার মধ্যে লেখা আছে এবং এটা বুখারী মুসলিমের হাদিস। কিন্তু একটা গাছ রয়েছে, সেই গাছ কখনো কোনো কথা বলবে না। ওই গাছের আড়াল হলে ওই গাছ কখনো বলবে না, হে মুসলমান আসো, আমার পেছনে ইহুদি লুকিয়ে রয়েছে, ওকে হত্যা করো। ওই গাছ কথা বলবে না। সেই গাছটির নাম হচ্ছে গারকাত, গারকাত নামক গাছ। তো পেপার পত্রিকায় পাওয়া যায় এই গারকাত নামক গাছ তারা ইতিমধ্যে রোপণ করেছে, ইতিমধ্যে তারা গারকাত নামক গাছ রোপণ করেছে।